আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাংলাদেশে একটি অফার চলতেছে, তো অনেকে নিতেছে, আমিও নিয়ে নিলাম। তো অফারটি হলো optilax bd, এটা হলো একটি সানগ্লাসের চশমা, তো আমিও নিয়ে নিলাম। তো একটি মোটরসাইকেল আছে, তো দ্বিতীয়টা যদি একটা হয় তাহলে মন্দ না। আর এটা হলো তার প্যাকেট, কুরিয়াতে এটার ভিতরে করে আর কি চশমাটা পাঠাইছে। আর এটা হলো গিয়া কুপন, মোটরসাইকেলের যে কুপনটা চলতেছে, অফারটা চলতেছে, সাথে এই লটারিটা দিয়েছে। তো জানি না পাবো কি না, তো আপনারা দোয়া করেন। তো শুক্রবারে ড্র হবে। আর চশমাটা হলো, আর এটা হলো সানগ্লাস। তো গ্লাসটা কেমন হলো? আসলে অফারটা ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা পড়ছে। আসলে পাঁচশো টাকার ভিতরে চশমাটা খুব একটা যে খারাপ খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর চশমাটার সাথে একটি চশমার বক্সও দিছে, কোথাও নিয়ে গেলে যাতে চশমাটা নষ্ট না হয়, না ভাঙে, চাপ চুপ করে। তো যাই হোক, জানি না অফারটা পাবো কিনা, তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন পেয়ে যাই।